আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। জুলিয়ান উড যখন প্রথম বাংলাদেশে এসেছিলেন, এই বাংলাদেশ দলটার সঙ্গে 3 সপ্তাহের একটা ক্যাম্পে যখন তিনি এসেছিলেন পাওয়ার হিটিং কোচ হিসেবে, আমি কিন্তু তখনই জানিয়ে দিয়েছিলাম যে জুলিয়ান উডের সেরা ছাত্ররা কারা হবেন এবং সেই তালিকার মধ্যে আমি কাদেরকে রেখেছিলাম, ইয়াং কিছু ক্রিকেটারদের রেখেছিলাম এবং ইয়াংদের মধ্যে তানজিদ তামিম, পারভেজ ইমনরা ছিলেন। আমি বলছিলাম শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, তারা অনেক উপকৃত হবেন তার কাছ থেকে এবং তারা যেহেতু জাতগতভাবে হার্ড হিটিং করতে পছন্দ করেন, স্পেশালি ইমন এবং জাকেরের কথা যদি বলি এবং শামীম পাটোয়ারিও একদিক থেকে, তারা কতটুকু তাদের এনার্জিটা হার্নেস করতে পারবেন সেটা নিয়ে এক্সপ্লোর কতটুকু করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম এবং বলছিলাম যে সেরা ছাত্র হওয়ার দৌড়ে হয়তো জাকের আলী, ইমন কিংবা শামীম পাটোয়ারিরা এগিয়ে থাকবেন। জুলিয়ান উড নিজেও একটা ইন্টারভিউতে রিসেন্টলি স্বীকার করে বলেছেন যে হ্যাঁ, আমার প্রিয় ছাত্র জাকের, কারণ তার ভেতরে সবচেয়ে বেশি পোটেনশিয়াল দেখেন হার্ড হিটিংয়ের এই hard hitting coach Julian Wood. তবে প্রসঙ্গটা কেন টেনে আনছি খুব ইন্টারেস্টিং একটা জায়গা থেকে, কারণ প্রথম যে ম্যাচটা আমরা দেখলাম নেদারল্যান্ডস ভার্সেস বাংলাদেশের ম্যাচ, যেখানে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস তার 13তম 50টা তুলে নিয়েছেন টি-20 ইন্টারন্যাশনালস এবং সাকিব আল হাসানের সঙ্গে সমানে সমানে দাঁড়িয়ে রয়েছেন। বাংলাদেশের টি-20 ইন্টারন্যাশনালের ইতিহাসে 13টার বেশি 50 আর কোনো ব্যাটার করতে পারেননি। সে জায়গায় এখন দুজন দাঁড়িয়ে রয়েছেন, একজন হচ্ছেন সাকিব আল হাসান, একজন হচ্ছেন লিটন কুমার দাস। লিটন যে 50টা পেয়েছেন সেটার মধ্যে অনেকগুলো ভালো দিক ছিল। প্রথম ভালো দিক হচ্ছে 3 নম্বরে যখন ব্যাট করতে নেমেছেন, যখন আর্লি উইকেটটা পড়ে গেছে, পারভেজ ইমন যখন আউট হয়ে গেছেন, পাওয়ার প্লের ভেতরে খুব ভালোভাবে নিজেকে প্রয়োগ করতে পেরেছেন, রানগুলো খুব কুইকলি তোলা শুরু করেছেন, 30-এর নিচে বল খেলে তিনি 50টা বের করেছেন এবং তার সাথে অপরাজিত থেকে on a winning note as a captain তিনি মাঠ ছেড়েছেন 50+ একটা নক খেলে। সো অনেকগুলো ভালো ভালো জিনিস আমরা দেখেছি লিটনের ব্যাটিং এবং স্বভাবতই লিটনের যে টাচ ক্রিকেটটা রয়েছে সেটার বহু নমুনা আমরা দেখলাম। কাভারের উপর দিয়ে shot, straight down the ground shot, on সাইডে পিক আপ করে কাউ কর্নার এবং লং অন এই অঞ্চলগুলোকে টার্গেট করে ফাঁকা অঞ্চল দিয়ে শটগুলো খেলা, উইকেটের পেছনে বলের গতিটাকে ব্যবহার করে ঘুরিয়ে দিয়ে ফাইন লেগের উপর দিয়ে 4-6 হাঁকানো, স্কোয়ার কাট স্কোয়ার ড্রাইভ খেলে অফ সাইড দিয়েও দুর্দান্ত কিছু শট খেলা, পেসার স্পিনার নির্বিশেষে সব কিছুই আমরা দেখেছি এই ছোট্ট ইনিংসটার মধ্যে, এই not out 50টার মধ্যে। তবে সবচাইতে মজার যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি সেটা আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আপনি তাকে লাইফে কবে একটা রিভার্স সুইপ খেলতে দেখেছেন এবং রিভার্স সুইপে ছক্কা মারতে দেখেছেন, এটা কিন্তু খুবই রেয়ার। আমার অন্তত মেমোরিতে আসে না যে আমি লিটনকে কবে দেখেছি যে একটা রিভার্স সুইপ খেলে ছক্কা হাঁকাচ্ছেন, সেটা যে কোনো ফরম্যাটেই হোক, টি-20, ওডিআই, টেস্ট, যেখানেই হোক না কেন, রিভার্স সুইপ খেলতেই আমরা লিটনকে খুব কম দেখি সাধারণত। এবং সেই জায়গাটায় হঠাৎ করে জুলিয়ান উডের সঙ্গে 3 সপ্তাহ সেই পাওয়ার হিটিং ক্র্যাশ কোর্সটা করার পর আমার তো মনে হচ্ছে সবচেয়ে ভালো ছাত্র হিসেবে বেরিয়ে এসেছেন লিটন কুমার দাস।
তার টাচ ক্রিকেটটা তো আগে থেকেই ছিল, তবে হুট করে যেসব আনঅর্থোডক্স শটও তিনি বের করতে পারেন সেটার একটা বিশাল নমুনা তিনি আজকে দেখিয়েছেন, যখন রিভার্স সুইপে একজন স্পিনারকে তিনি ছক্কা হাঁকিয়ে বসলেন। এতটা পারফেক্ট টাইমিং হয়েছে বলার মতো না, ফ্যান্টাস্টিক টাইমিং। একেবারে ব্যাটের মাঝ ব্লেডে শটটা নিয়েছেন, বলটা একেবারে উড়ে গিয়ে সেই ডিপ থার্ডের উপর দিয়ে বলটা সীমানার বাইরে চলে গেছে এবং সবাই অবাক হচ্ছিলেন। লিটন দাস নিজে তারপর যে হাসিটা দিয়েছেন তখনই কিন্তু বোঝা গিয়েছিল যে লিটন দাস নিজেও স্যাটিসফাইড। একটা কিছু প্র্যাকটিস করেছেন, জুলিয়ান উডের সঙ্গেই হয়তো প্র্যাকটিসটা করেছেন এবং সেটার সুফলটা পেয়ে গেছেন ম্যাচ কন্ডিশনে। যখন সেই প্র্যাকটিসটা তিনি কাজে লাগালেন তার ভেতরের খুশিটাও কিন্তু তিনি আটকে রাখতে পারেননি। একটা চওড়া হাসি দিয়ে তিনি সাইফকে হয়তো বলছেন যে হ্যাঁ দেখ মারতে পেরেছি তো, প্র্যাকটিসটা কাজে লাগছে। এই কারণেই বলছি জুলিয়ান উডের ছোঁয়াটা লেগে গেছে লিটনের ব্যাটে। তার ইন্টেন্সিটি একটুখানি বদলেছে মনে হচ্ছে এবং তিনি যদি এই নতুন ধরনের শটগুলোকে আয়ত্ত করতে পারেন তাহলে আরও কত বেশি ডেঞ্জারাস হতে পারেন লিটন, আপনারা বুঝতেই পারছেন। সাধারণত লিটন কুমার দাস যখন ব্যাট করতে নামেন, প্রতিপক্ষরা যদি তাকে ঠিকমতো স্টাডি করে নেন, তাকে কিন্তু স্টাডি করে তার দুর্বল জোনে বল করতে থাকাটা খুব একটা দুরূহ কাজ নয় এবং অনেক সময় আমরা দেখি যে সেই জায়গাটাতেই কাজ করে প্রতিপক্ষরা লিটনের উইকেটটা তুলে নেওয়ার চেষ্টা করেন। সো এই জায়গাটায় লিটন যত বেশি আনপ্রেডিক্টেবল হবেন in terms of his batting, যত বেশি নতুন নতুন উদ্ভাবক শট তিনি নিয়ে আসতে পারবেন তার আর্মারিতে, এবং শুধু টাচ ক্রিকেট নয়, যদি পাওয়ারের প্রয়োগ দিয়েও তিনি বেশ কিছু জায়গায় ইনোভেটিভ শটস নিয়ে আসতে পারেন তাহলে তাকে আটকাবে কে? অবভিয়াসলি লিটন কুমার দাস আমার কাছে মনে হচ্ছে টি-20 ক্রিকেট হোক, ওডিআই ক্রিকেট হোক, টেস্ট ক্রিকেট হোক, লিটন দাসের সেরা সময়টা এখন আমরা দেখিনি। সেরা সময়টা হয়তো সামনে অপেক্ষা করছে। তিনি যদি কনসিস্টেন্টলি তার শট রেঞ্জগুলোকে আরেকটু শানিত করতে পারেন এবং যেটার কথা বলছিলাম ইনোভেটিভ খেলাটা যদি তিনি খেলে যেতে পারেন, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় লিটন দাস নিজেও উপকৃত হবেন, বাংলাদেশও অনেক উপকৃত হবে। এই রিভার্স সুইপটা খুবই দারুণ লেগেছে অবভিয়াসলি, এবং রিভার্স সুইপটা যেই ইন্টেন্সিটি নিয়ে তিনি খেলেছেন, এইভাবে যদি তিনি রেগুলারলি খেলতে পারেন, হঠাৎ করে দেখা যাবে এশিয়া কাপে বোলাররা যেভাবে তাকে নিয়ে পরিকল্পনা করেন, সাধারণত লিটন দাসের স্ট্রং জোনস, উইক জোনস, তার ব্যাপারে যথেষ্ট ডেটা যখন নেওয়া হয়, কতগুলো ইনিংসে তিনি ব্যাটিং করেছেন, কি করেছেন, সেগুলো নিয়ে যখন গবেষণা করা হয়, এই শটটার কথা হয়তো অনেকে ভুলে যাবেন, মনে রাখবেন না। এই শটটা যে তিনি খেলতে পারেন এই নেদারল্যান্ড সিরিজেই আমরা প্রথমবার দেখলাম, এবং এটা রেগুলারলি তিনি করতে পারলে প্রতিপক্ষরা আরও একটু চিন্তায় থাকবেন যে না, অফের বাইরে এসব জায়গায় বল করলে তো লিটন অফসাইড দিয়েও রিভার্স খেলতে পারে, শুধু সুইপ খেলবে না, স্লগ করবে না, কাভারের উপর দিয়ে ইনসাইড আউট কিংবা মাথার উপর দিয়ে সোজা নয়, রিভার্স সুইপ খেলেও বড় বড় শট লিটন খেলতে পারেন। সেই বিশ্বাসটা লিটনের রয়েছে এবং সেটাই যদি বোলাররা ফেস করতে থাকেন তাহলে কিন্তু তারা একটুখানি ঘাবড়ে যেতে পারেন, একটুখানি তাদের পরিকল্পনার অভাবটা চোখে পড়তে পারে। এবং লিটন দাস আমার কাছে মনে হয় জুলিয়ান উডের এই যে ক্লাসটা হয়েছে 3 সপ্তাহের হার্ড হিটিং বা পাওয়ার হিটিং মাস্টার ক্লাস, সেখানে খুবই খুবই উপকৃত হয়েছেন। আশা করব নেদারল্যান্ডসের সঙ্গে পরবর্তী যে দুটো ম্যাচ রয়েছে সেখানেও লিটন কুমার দাসের এই ধরনের ইনোভেটিভ ব্যাটিংয়ের দেখার সুযোগটা আমরা অন্তত পাবো এবং তারপর হয়তো আমরা একটু বেটার অ্যাসেসমেন্ট দিতে পারবো যে লিটন দাস আসলেই জুলিয়ান উডের এই হার্ড হিটিং মাস্টার ক্লাস থেকে কতটুকু শিখলেন, কতটুকু আয়ত্ত করলেন এবং কতটুকু মাঠে ব্যবহার করার আত্মবিশ্বাস পাচ্ছেন। একজন হার্ড হিটিং ইনফর্ম লিটন দাসকে বাংলাদেশ অবশ্যই এশিয়া কাপে চাইবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। লিটন কুমার দাসের ব্যাটিংয়ের এই যে ছোটোখাটো পরিবর্তনগুলো আমরা চোখের সামনে লক্ষ্য করছি সেটা নিয়ে আপনাদের কি মতামত, এবং এটা কি আসলে লিটন নিজে প্র্যাকটিস করেছেন নাকি জুলিয়ান উড তাকে খানিকটা ইন্সপায়ার করেছেন এই ধরনের ইনোভেটিভ শটস খেলার জন্য, সেটাও আপনাদের ধারণাটা আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।